আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome back to my channel fishing vlog by Anik. আজকে চলে আসছি আমরা ঢালীকান্দি। তো শীতের সকাল এবং খুব সুন্দর একটা পরিবেশে আজকে আসছি আমরা মাছ মারতে। তো এটা ধলেশ্বরী নদীর ঢালীকান্দি পয়েন্ট। তো ইনশাল্লাহ দোয়া করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। সুন্দর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন। ঢালীকান্দি আপনার মাছের আড়ত যেটা বলে আপনার, এখানে নদীর অনেক মাছ উঠে, এখানে ডাকে বিক্রি হয়। যদি কেউ চান মাছ কিনবেন, নদীর মাছ, একদম টাটকা মাছ, তাজা মাছ, জেতা মাছ, তাহলে আপনারা এখানে আসতে পারেন। আর আমাদের সঙ্গে আজকে আছে আমাদের মানে মুক্তার ভাই, আমাদের ফিশিং ব্লগ বাই অনিক এই চ্যানেলের অন্যতম মেম্বার মুক্তার ভাই। তো ইনশাল্লাহ আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন। ইনশাল্লাহ মাছের হিট যদি হয় আর পয়েন্টে আমরা যেয়ে বসে আপনাদের আপডেট দিব, দেখতে থাকেন, সঙ্গেই থাকেন। আমরা চার বানাচ্ছি, এটা লাল মাটি, আর ফিড দিব। তো মিষ্টি চার, মাটি, ফিড আমরা অ্যাডজাস্ট করতেছি, সুন্দরভাবে মিলাচ্ছি। দেন তারপরে নেট করে পানিতে ফেলবো আর কি। তো ইনশাল্লাহ দেখতে থাকেন, খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করতেছি। আর যারা গাইস দেখতেছেন ভিডিওটা আমার, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার একটা ইউটিউব পেজ আছে, ইউটিউবের নামেই ফেসবুক পেজ আছে। তো ইনশাল্লাহ আমাকে এইটার মধ্যে যারা ইউটিউবে যারা সাপোর্ট করতেছেন, আশা করি পেজটাও আপনারা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ যতটুক পারি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো মুক্তার ভাই, কি চার বানাচ্ছেন?
হ্যাঁ ভাইজান, চার মানে দেখি, কারণ চার ছাড়া তো মাছ মারা যায় না ভাই। কারণ চারিদিকে ঝাঁটা মাটা দিয়া মাছটা বন্দি করে গেছে, তো ঝাঁটা মাটার থেকে বাই করতে হইলে চার দিতে হয়। তা আমাদের যে বোম চার আছে আলহামদুলিল্লাহ, যদি মাছ থাকে ইনশাল্লাহ হইব এবার।
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের অনুভূতিটা খুব ভাল লাগলো। তো মাছ হলো, নদীর মাছ হলো ভাগ্যের ব্যাপার, যদি রিজিকে থাকে, আল্লাহ যদি চায় তো ইনশাল্লাহ হিট আপনাদের দেখাইতে পারবো। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। ভিউয়ার্স, এই যে পয়েন্ট আমরা সিলেকশন করলাম, এই যে পয়েন্ট আমরা সিলেকশন করলাম। তো আমাদের সামনে আর একটা নৌকা বসছে ইনশাল্লাহ। এই যে আমরা এখন ছিপগুলো ফিডিং করতেছি আমাদের, তো দেখতে থাকেন ইনশাল্লাহ হিট হইলে আপনাদের দেখাবো। প্রথম হিট সরপুঁটি,
দেশি সরপুটি, একবার দেশি পিওর সরপুটি, আলহামদুলিল্লাহ।
দেশি সরপুঁটি, আলহামদুলিল্লাহ। এই যে হিট সরপুঁটি। তো গাইস দেখতে থাকেন, আল্লাহর রহমতে আরো হিট হবে, আপনাদের দেখাবো। এই যে খুব সুন্দর সাইজ, বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তার ভাই একটা মাছ লাগাইছে, খুব সুন্দর সাইজ, কালি
কালি না নলা,
নলা, ওফ খুব সুন্দর নলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম
কে
আলহামদুলিল্লাহ, বড় মাশাআল্লাহ, একটা মাছ লাগছে। এটা উড়ামো, ক্যাচিং লাগবে? হুম ক্যাচিং লাগলে দেন, ক্যাচিং লাগলে দেন, তাহলে উড়ান। খুব সুন্দর সাইজ মনে হচ্ছে। হুম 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 আমি জানি তো আপনি, আপনি না ছুটছে, ছুটে নাই বন্যাটা। মাশাআল্লাহ, খুব ভালো সাইজ।
ইনশাল্লাহ দেখি লাইভ হিট জোড়া দেখি। আজকে খুব খারাপ অবস্থা ঢালিকান্দির, ছোট মাছের জন্য টোপ রাখা যাচ্ছে না, যার কারণে বাধ্যতামূলক ছোট মাছ ধরতে হইতেছে। তো সকালে জোয়ারের সময় দু একটা টান পাইছিলাম, তো এখন ভাটা, ভাটার সময় মানে বড় মাছের টান পাচ্ছি না। আর এত প্রচুর পরিমাণের পুঁটি, যার জন্য টপি রাখতে পারতেছি না। প্রচুর পুঁটি, এই যে দেখেন, মানে পুঁটির জন্য টপি রাখা যায় না।
জিতো কথা কয় না। কে?
আলহামদুলিল্লাহ, এই যে একটা হিট হইছে, দেখি যাক ঘুইনা।
খুব সুন্দর সুন্দর সুন্দর, গুড শট।
তো আলহামদুলিল্লাহ বলতে বলতে একটা হিট হইল। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, ইনশাল্লাহ আরো হিট আপনাদের দেখাবো। খুব শক্তি দেখায় নদীর মাছ। ভিউয়ার্স, আমাদের মাছ মারা শেষ, এখন আমরা চলে যাব। তো আলহামদুলিল্লাহ আজকে যেরকম আশা করছিলাম এরকম হয় নাই, তো তারপর আল্লাহর কাছে শুক্রিয়া। আর আমরা যে মাছগুলো পাইছি সারাদিন, এটাও আপনাদের দেখায় দিচ্ছি। যেটা আমার আমাদের মুক্তার ভাইয়ের, দুইটা সরপুঁটি, একটা ঘুইন্না, একটা নলা, একটা কালীবাউস। যাক, নদীর মাছ।
যা খাওয়ার মাছ হয়েছে আমার, আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ ভাই ধন্যবাদ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্র আল্লাহ যে খাওয়ার মাছ দিয়ে দিছে। না এই যে অনেকের মাছ, দেখা যাক আল্লাহ আমার কপালে কি দিছে।
যা দিছে আল্লাহর কাছে শুকরিয়া।
হ্যাঁ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আজকে মাছ খায় নাই তেমন, আমাদের না সবারই একই অবস্থা।
এই যে মাছ মোটামুটি সরপুঁটি আছে, গয়না আছে, কালি আছে। সরপুঁটির সাইজের রে ভাই, সরপুঁটি মাশাল্লাহ সাইজ, নদীর সরপুঁটি ভাই কি সুন্দর সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো মাছ পাইছে। তাই আমাদের অনেক ভাই
তো ভিউয়ার্স, আমাদের মাছ মারা শেষ, এখন আমরা চলে যাব। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার একটা ফেসবুক পেজ আছে, এভাবে মানে আমার ইউটিউব চ্যানেলটাকে যেভাবে আপনারা সাপোর্ট দিচ্ছেন, ইনশাল্লাহ আশা করি আপনারা আমার ফেসবুক পেজটাকেও আপনারা লাইক ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই শেষ।
আরো ভালো ভালো ভিডিও দিবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে আবো আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।